এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ, শুরুতেই শিরোনাম। এবার ইসরায়েলি হামলার পাল্টা হামলা চালাবে ইরান। এদিকে প্রথমবারের মতো ইসরায়েলের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ হিজবুল্লাহর, চালাবে ভয়ঙ্কর হামলা। পরে জানাবো জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে ইরান সীমারেখা মানবে না, পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। এদিকে ফের প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিল ইরানের প্রেসিডেন্ট। সর্বশেষ জানাবো পশ্চিম এশিয়ায় সংঘাত বেড়ে যাওয়ায় জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ প্রকাশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলে পাল্টা হামলা চালাবে ইরান, কঠিন হুঁশিয়ারি। ইসরায়েলে আবারও প্রতিশোধমূলক হামলা চালাতে প্রস্তুত ইরান। দেশটির জাতীয় নিরাপত্তা বিভাগের সাথে সম্পর্কযুক্ত একটি সূত্র ইরানের গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছে। কবে নাগাদ এই হামলা হবে তাই স্পষ্ট করেননি সূত্রটি। সূত্রটি তাসনিম নিউজকে বলেন, ইসরায়েলের যে কোনো হামলার জবাব দেওয়ার অধিকার রাখে ইরান, ফলে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ইরানের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের উপযুক্ত জবাব পাবে ইসরায়েল। তেহরান বলেছে, দেশকে রক্ষার ব্যাপারে ইরানের সরকার প্রতিশ্রুতিবদ্ধ এবং সে অধিকার ইরানের আছে। জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদেও এই অধিকারের স্বীকৃতি দিয়েছে। এদিকে ইসরায়েলের হামলা ব্যর্থ করে দেওয়ার জন্য ইরান সরকারের মুখপাত্র ফাতেমে মোহাজেরানি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাপক প্রশংসা করেছেন। তিনি বলেন, আকাশ প্রতিরক্ষা বাহিনী যে ভূমিকা পালন করেছে তাতে ইরানের জাতীয় অহংকার সমুন্নত রয়েছে। ইরানের জনগণ তাদের দেশের প্রতিরক্ষা শক্তি এবং আস্থার জন্য গর্বিত উল্লেখ করে মোহাজেরানি বলেন, ইরান হচ্ছে একটি শক্তিশালী দেশ এবং ইসরায়েলের অপতৎপরতা ইরানের জন্য কোনো সমস্যা সৃষ্টি করতে পারবে না। তেহরান ভিত্তিক পার্স টুডে এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনের পর ইরানের জনজীবন স্বাভাবিক রয়েছে। গেল বছরের অক্টোবর মাসের সাত তারিখে ইসরায়েলে এই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এর পরপরই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। এই আগ্রাসনে পাঁচচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে এক লাখেরও বেশি মানুষ। একে কেন্দ্র করে নতুন করে দ্বন্দ্বে জড়ায় মধ্যপ্রাচ্যের দুই চিরশত্রু ইরান ও ইসরায়েল। সবশেষ পহেলা অক্টোবর এদিকে প্রথমবারের মতো ইসরায়েলের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ হিজবুল্লাহর। প্রথমবারের মতো উত্তর ইসরায়েলের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। গত বছরের সাত অক্টোবর থেকে হামাসের সমর্থনে ইসরায়েলে হামলা চালাচ্ছে ইরানপন্থী এই গোষ্ঠীটি। হিজবুল্লাহর আক্রমণের ভয়ে ইসরায়েলের উত্তর সীমান্ত থেকে কমপক্ষে ষাট হাজার বাসিন্দাকে সরিয়ে নিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। এবার ইরানের মাটিতে বিমান হামলা চালানোর পর ইসরায়েলের উত্তরাঞ্চলের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে হিজবুল্লাহ। এতদিন লেবাননের হামলার আগে সতর্কবার্তা পাঠাতো ইসরায়েলি সামরিক বাহিনী, অনেক সময় সেটাও নীতি মেনে হয়নি। এবার আক্রমণ সম্পর্কে ইসরায়েলের বাসিন্দাদের জন্য নির্দেশনা দিল হিজবুল্লাহ। এবার বড় ধরনের হামলা করতে যাচ্ছে হিজবুল্লাহ, এজন্যই বাসিন্দাদের সরে যাওয়ার আহ্বান। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ এক মিনিটের ভিডিও উত্তর ইসরায়েলের বাসিন্দাদের প্রথম জোরপূর্বক সরিয়ে নেওয়ার আদেশ। এই সতর্কতা লেবাননের সীমান্ত থেকে তিন কিলোমিটার থেকে বাইশ কিলোমিটার পর্যন্ত ইসরায়েলের উত্তর অংশে অবস্থিত পঁচিশটি বসতি অঞ্চলের জন্য বলা হচ্ছে। এই এলাকায় প্রায় দুই লাখ ইসরায়েলি নাগরিকের বসবাস। এই সতর্কবার্তা ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে এই নতুন উত্তেজনার আরেকটি স্তর হিসাবে দেখা হচ্ছে। গত শুক্রবার হিজবুল্লাহ বলেছে, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আটচল্লিশটি অপারেশন সহ ইসরায়েলি সামরিক বাহিনীর বিরুদ্ধে সবচেয়ে বেশি সংখ্যক অভিযান পরিচালনা করেছে তারা। গত সপ্তাহে উত্তর ইসরায়েলে রকেট এবং ড্রোন আক্রমণও করেছে এই গোষ্ঠীটি। জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে ইরান সীমারেখা মানবে না, পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি সতর্ক করে দিয়ে বলেন, নিজেদের জাতীয় স্বার্থ ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করার ক্ষেত্রে তেহরান কোনো সীমারেখা মেনে চলবে না। ইরানের কয়েকটি সামরিক স্থাপনায় ইসরায়েলি সেনাদের হামলা চালানোর পর তিনি এই হুঁশিয়ারি দেন। ইরানের সর্বোচ্চ নেতার অফিসিয়াল ওয়েবসাইটকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাকচি বলেন, আমার মনে হয় আমরা এরই মধ্যে একথা প্রমাণ করতে পেরেছি যে আত্মরক্ষার ক্ষেত্রে আমরা কোনো সীমারেখা মেনে চলি না। আমরা একথা সাবেক ইরাকি শাসক সাদ্দাম হোসেনের আট বছরব্যাপী আগ্রাসনের সময় এবং সাম্প্রতিক বছরগুলো মার্কিন বাহিনীর শত্রুতামূলক পদক্ষেপের বিরুদ্ধেও প্রমাণ করেছি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে মার্কিন নিষেধাজ্ঞার ক্ষেত্রে একথা প্রমাণ করেছে যে দেশের জনগণকে রক্ষার জন্য যে কোনো ধরনের পদক্ষেপ নিতে তেহরান দ্বিধা করে না। ইরানের রাজধানী তেহরান, খুজিস্তান ও ইলাম প্রদেশে সামরিক স্থাপনাগুলোতে ইসরায়েল হামলা চালিয়েছে বলে ইরানের সশস্ত্র বাহিনী নিশ্চিত করার পর এই হুঁশিয়ারি দিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলি হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো বেশিরভাগ আকাশে ভূপাতিত করা হয়েছে বলেও জানিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী। এই বাহিনী বলেছে, ইসরায়েলি হামলায় চার ইরানি সৈন্য শহীদ হয়েছে। ফের প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিল ইরানের প্রেসিডেন্ট। আবারও ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই ঘোষণা দিয়ে বলেন, ইরানি জাতি তাদের দেশকে লক্ষ্যবস্তু করে যে কোনো হামলার বিরুদ্ধে নির্ভীকভাবে ও বুদ্ধিমত্তার সাথে প্রতিশোধ নেবে। দেশটির প্রধান নির্বাহী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে লিখেন, ইরানের শত্রুদের জানা উচিত যে যোদ্ধা জাতি তার মাটির প্রতিরক্ষায় নির্ভীকভাবে দাঁড়িয়ে আছে। তারা বিচক্ষণতা এবং বুদ্ধিমত্তার সাথে যে কোনো মুহূর্তে মূর্খতার জবাব দেবে। ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী দেশটির রাজধানী তেহরান, খুজেস্তান এবং ইলাম প্রদেশে বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলি হামলার বিষয়টি নিশ্চিত করার পর এই মন্তব্য করেন তিনি। সূত্র প্রেস টিভি। পশ্চিম এশিয়ায় সংঘাত বেড়ে যাওয়ায় জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ প্রকাশ। পশ্চিম এশিয়া অঞ্চলে সংঘাত বেড়ে যাওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। তিনি একটি পূর্ণমাত্রার যুদ্ধ প্রতিহত করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালানোরও আহ্বান জানিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল ভোররাতে ইরানের তিন প্রদেশের সামরিক স্থাপনাগুলোতে হামলা চালানোর পর গুতারেসের এই উদ্বেগ প্রকাশ। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিক এক বিবৃতিতে একথা বলেন। তিনি বলেন, গুতারেস সকল পক্ষকে সব ধরনের সামরিক তৎপরতা, বিশেষ করে গাজা ও লেবাননে সামরিক তৎপরতা বন্ধের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মহাসচিব সংঘাত সংঘর্ষ এড়িয়ে কূটনৈতিক উপায়ে সংকট সমাধানের আহ্বান জানান। ইরানের রাজধানী তেহরান, খুজেস্তান ও ইলাম প্রদেশের সামরিক স্থাপনাগুলোতে ইহুদিবাদী ইসরায়েল হামলা চালিয়েছে বলে ইরানের সশস্ত্র বাহিনী নিশ্চিত করার পর গুতারেসে উদ্বেগ প্রকাশের খবর পাওয়া গেল। ইসরায়েলি হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলোর বেশিরভাগ আকাশে ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী। এই বাহিনী বলেছে, ইসরায়েলি হামলায় চার ইরানি সৈন্য শহীদ হয়েছেন।